ما شاء الله كل اكل مرة واحدة.
এটা কি ঘাস?
এই দেশের যে আমার দেশে যেমন এই যে পায়রার ছাগলের ব্যাগটা কান্দে নেওয়া।
আমরা এসে আম টোকাইতে আম টোকাইতে।
মা খাবার লাগতো খা। ও মামা কসকে হ্যাঁ আমার একবার একটা বড়ি দিছিল বাচ্চা হলো, বাচ্চা বললাম না বলো মরে গেল।
কতটি বাচ্চা হয়েছিল ওই রেতে?
ওইলো আবার ডাঙ্গুরে মরে গেল। মাশাআল্লাহ ছোট্ট ওই দেখে দেখতে ওইটা একটা বাচ্চা হয়েছে ছোট্ট। ও মাশাআল্লাহ এই গেলে কাটাই রয়েছে অনেক আছে বুঝলাম নি না ঘুরলে দেখাই গাওলা তুই যে আই হ্যাঁ দুয়াই এই জুতে এলো কাডা উঠে যেমনি কাডা উঠে মেয়েটার কথা বলে না মানুষের কথা শুনলে
ধরে নিয়েছি হুম এটা নিয়ে আহি।
পলান দেব খুচরোর মধ্যে গেছে না ও সাপ সাপ থাবারে ধরে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিও শুরুতে আর সালামটা দেওয়া হলো না, তো মাঝের থেকে যেহেতু ভয়েস অ্যাড করতেছি তাই সালামটা দিয়ে নিলাম। মা আর আমি আজকে আবার চলে আসছি। মা যে বাসায় থাকে ওই ম্যাডামের মাজরায় আর কি, মানে মাজরায় তো আমরা আসি, তো 2-3 দিন পর হয়েছে চলে যাবো। তো মা বলতেছিল চল একটা ব্যাগ নিয়ে যাই, কিছু লেবু আর হচ্ছে কিছু আম টোকাই নিয়ে আসি, কারণ আমার ম্যাডামে হচ্ছে বারবার বলতেছিল যে আম আনার জন্য মাজরার থেকে। তো অনেকগুলো গেছে কালকে নিয়েছিলাম, ওইগুলো খাইছে, তারপরে আবার আজকে নিতে আসছি। আর কিছু লেবুও ছিড়বো এর সাথে। আর মাজরার পরিবেশটা দেখুন কত সুন্দর, একদম এক সাইডে পুরো পাহাড় আর সামনের দিকে হইছে অনেক অনেক আমের বাগান, এক সাইডে আমের বাগান, এক সাইডে খেজুরের বাগান, আর ভিতরে হইছে একটা হোটেলেরই দিছে, মানে বাইরে থেকে মেহমান আসলে পরে এই জায়গায় বেড়ায় বা থাকে। তো ওগুলো তো আপনাদের সাথে দেখাইছি, শেয়ার করছি। তো এখানে হইছে হাইটে হাইটে যাইতেছিলাম মা আর আমি। মার ম্যাডামের মাজরাটা হইছে অনেক বড়, আর এই মাজরাটা কিন্তু অনেক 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 বছর আগের মার ম্যাডামের হাজব্যান্ড হইছে মাজরাটা বানাইছিল। তো মার ম্যাডামের হাজব্যান্ড তো মারা গেছে অনেক বছর আগে, তার বাচ্চা কাচ্চা পোলাপান পোলাপান সবাই বড় টড় হয়ে গেছে। তো সবাই একসাথে আর কি এই মাজরাটা পরিচালনা করে, যেহেতু অনেক কিছু আছে, বেচা কেনা করে, তারপর ঘোড়া পালে উট পালে, মানে মার ম্যাডামের যত ছেলে মেয়েরা, ছেলে তারা তার হচ্ছে মেয়েরা সবাই মিলে এই মাজরা পরিচালনা করে। আর এটা এই জায়গা থেকে যা যা ইনকাম হয় ওরা সবাই আর কি সব কয় ভাই বোনে ভাগ টাগ করে নেয়।
দিব নিবেন মা?
বড় কটা বিকেল রাত্রিবেলা রান্না করবে গেলে হারে আবার কাজ তোলাইতে নেওয়া লাগে। এটি বাতি গেছে, এটি এক ব্যাগ নিয়ে যাও যাওয়ার সময়। এগুলি আর নেনা পাতা না, নেনা পাতা দিয়ে শরবত বানাইলে সেই স্বাদ লাগে। এদিকে আসো নাহলে এদিকে অনেক।
ভিতরে আর কত আজকে বেচবেন না লেবু
এইবারে কি বেচে আবার, এবারে বেচে কিনা সবই তেমনি ইন্দুরে খায়, বান্দরে খায়, মানুষে খায়।
সিরার শীতে
কাডা লেগে তো এনে কিটা বেশি করে কটা নয় না, কালকে আঙ্গুরের পাতা দিয়ে মাসি বানাবানি। এই যে সাইডে আছে
বাবারে, ভিতরে কত বড় বড় সুন্দর সুন্দর সাইজ। মারে এত মনে করা গেছে রে,
আমছিরি ধরো।
ওই সামনে লাগবে না।
আর আল্লাহ রে লেবু রে, এই লেবুর ভিতরে অনেক রস আছে কিন্তু, কিন্তু এই দেশের লেবু আমার দেশের লেবুর মতো না, টক লাগে বেশি, ঠিক না?
গাছে দেওয়া যাচ্ছে না, গাছ প্রচুর পরিমাণ ধরছে গাছের ভিতরে ভিতরে।
আমার দেশে যদি একটা লেবু গাছ যদি খালি এমন ধরতো তাহলে টেহার খেলা না, অনেক টেহা বিক্রি করা যেত।
বাবা পার হয়ে যাবে নি, আনা লাগবে না
দেখো আমার কাছে আম
মা, ওজন হয়ে গেছে, আহার সময় নিলে তুই তো।
3 কেজি এবো তাতে কিনবার গেলে। ওই বাড়ি 3 মানে কি সুন্দর না?
কে আপনাকে বলো না,
পাশের বাড়ির ভাবি সিটি ভিডা বানায় খালি খাইবে রে মন স্যার, বাড়ি বানালে দেখ করে মন না খাই যাওয়া নো কয়জন বনা
বইরা হারছে বলবো না, না খাম না, ধরেন খাম না।
কি একটা তিনের টুকরে রে কাঁচা আমার মন ডাকা একটা টিভিতে দেখো পাকলে পদে
তুলে নরমের চুরি দেখেনি, দেন
বললা মশলা বুড়া শক্ত পরে না। থাক থাক বাবা, তলার তাই খাইবে না, থাক ওই চুরি খাইবে কিনা তো
একদম হারিয়ে গেছে।
জিরি টুহাই নেই এদিকে তো কেউ খায় না। পাড়ার ডাবে ডাগোতা নষ্ট করে লাভ নেই। গাছ তো আমাগই, কিন্তু বিক্রি তো করে ফেলাইছে।
Bye bye Saudi Arab,
Bye bye Saudi, good bye. এই সৌদিকে যে ভালো না বাসে তার আর কোথায় ভালোবাসা রে।
good bye Saudi Arab, good bye Saudi Arab, welcome to Bangladesh.
না রে, আমি জীবনে গাল দিই, জীবনে খাই না বাবা।
মাফি বাংলাদেশ, বাংলাদেশ তাও
গোফারও পালিয়াম না কি জানি কেউ খাই না। ওই যাই দেখছো ওরা হোটেলে বহা, হোস্টেলে বহা। কেমন মিষ্টি একটাই না। এখন কিন্তু গাছ, কিন্তু আম কিন্তু প্রচুর আম গাছও, কিন্তু প্রায় গাছের আম খাই না। তলাতে পইরে কেমনে হুগাই রয়েছে আমারে। ইয়া আল্লাহ আকবার। মাটির হাতে মাটিটুক, মাটি কোথায় আর আম কোথায়? বাতাসে বাতাসে মাটির হাতে জোয়াই পড়ে। এই যে আমারে মাটি আর আম।
মাজরাত থেকে ঘুরে আসার পর মা এই জায়গায় রাত্রের খাবার রান্না করতেছিল সবার জন্য। তা এই বেগুনগুলা আর কোসাগুলা হচ্ছে আমরা তাবুক থেকে আনছিলাম, আমার ম্যাডামে আনছিল। তা আজকে হয়েছে এই জায়গায় মা আর আমি এই মেশিগুলা বানাবো। তো এগুলোর ভিতরে থেকে সব কিছু বের করে নিছি। পরে মা হয়েছে পাশে মুরগি কাটতেছিল আর আমি হয়েছে এগুলো একটু ধুয়ে নিতেছিলাম, মাকে একটু কাজে হেল্প করতেছিলাম আর কি। তো যে দেখুন একটা মুরগি রান্না করবে, কারণ বেশি মানুষ না, মার ম্যাডাম আমার ম্যাডাম আর হচ্ছে মার ম্যাডামের বড় ছেলে আসছে আর ছোট্ট একটা পিচ্চি আসছে সাথে। তো তিনজন মানুষ তো এতগুলো মিশে খাইয়ে সারতে পারবে না, আর মুরগি তো রান্না করলে বেশি একটা খাইতে চায় না। আর এই যে দেখুন এই সাইডে হয়েছে মা মাসরি চাল, মানে মিশরের যে চালগুলো আসছিল ওই চালগুলো হয়েছে ভালো মতো সুন্দর মতো কষায় নিছে, যা যা দেওয়া লাগে আর কি। এগুলা রেসিপি আমি অনেক আমার ভিডিওতে দিছি, মানে আমার চ্যানেলে ছাড়া আছে। পরে এই জায়গায় হচ্ছে মুরগিটা রান্না করার জন্য মা একটু অন্য স্টাইল মুরগিটা রান্না করে, মুরগিটা কষায় তারপর রান্না করে। এই জন্য ওই জায়গায় পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে আর সব ধরনের মশলা কিন্তু দিছে, কয়েক ধরনের মশলা দিয়ে তারপর কষায় পরে মুরগিটা দিছে, কারণ ওটা আমার দেখাতে মনে ছিল না, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক এই জায়গায় মুরগিটা রান্না করে নিক। এর সাথে সাথে হচ্ছে ম্যাশিগুলোর ভিতরে মানে বেগুনগুলোর ভিতরে যে চালগুলো কষায় রাখছিল ওই চালগুলো ভইরা পরে হয়েছে মুরগির সাথে ঝোল দিয়ে রান্নাও বসাই দিছিল। এই যে দেখুন হয়ে গেছে, এখন হচ্ছে খাইতে দিবে। এখন মনে হয় রাত 9টা কি 10টা বাজে এরকম, আমার ভালো মতো খেয়াল নাই, কারণ এই ভিডিওটা হয়েছে আর 2 দিন আগের ছিল। তো যে দেখুন মেশিগুলা সত্যি কথা খাইতে অনেক বেশি মজা হয়েছিল। তো এগুলো তো আমাদের দেশের মানুষ খায় না, তাদের কাছে হয়তো বা ভালো নাও লাগতে পারে বা আজব আজব লাগতে পারে যে আল্লাহ এরকম কি, এটা আবার কি খাবার, বেগুনের ভিতরে তারপর কুমড়ার জালের ভিতরে চাল ভইরা তারপরে ক্যাপসিকাম মরিচের ভিতরে। কিন্তু এই দেশের এটা হচ্ছে অনেক জনপ্রিয় একটা খাবার, এই দেশের মানুষ অনেক বেশি পছন্দ করে। তো ভালোই লাগছিল খাইতে আর কি, যেহেতু আমরা এগুলো বানাই, মানে সৌদি আরবে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, তো মাঝে মাঝে খাই। আর এই জায়গায় হয়েছে মা মুরগিটা ভাইজে নিতেছিল, যে একটা মুরগি রান্না করছে মেশে দিয়ে খাওয়ার জন্য, আর একটু পুরাই পুরাইয়া বেশি মানে কালো কালো করে পুরাইয়া ভাজতেছিল, কারণ আমার মার ম্যাডাম এই মুরগিটা খাইতে বেশি পছন্দ করে। এই জায়গা থেকে কয়েকটা মেশি রাখতেছিলাম মা আর আমি খাওয়ার জন্য, কারণ অনেকগুলো খাবার নষ্ট হয়ে যাবে এরকমভাবে দিলে পরে আর খাইতে ভালো লাগবে না। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video, আর আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।